ভারত এই বাংলাদেশের মুসলমান ও হিন্দুদের মধ্যে, হিন্দুদের ভাই বোনদের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে। বিএনপি ও সাধারণ মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ এবং নেতৃত্বে আগামী দিনে শোষণ এবং বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির নেতাকর্মীরা সারা দেশে কাজ করে যাচ্ছে।
আপনারা দেখেছেন 2008 পরবর্তী নির্বাচনের পর থেকে 2014, 2018 এবং 2024 সর্বশেষ হাস্যকর, মানুষের ম্যান্ডেটবিহীন, মানুষের ভোটবিহীন, মানুষের অংশগ্রহণবিহীন একটি নির্বাচনের নাটক করা হয়েছে, যেখানে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা এলাকায় তার দলের হয়ে এলাকার বাইরের কিছু মানুষকে মনোনীত করে তারা সংসদে পাঠিয়েছে।
আমরা যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করে রাজনীতি করছি। বিশেষ করে সন্ত্রাস, দখলদারিত্ব, চাঁদাবাজি, মাদক ব্যবসার বিরুদ্ধে গণজাগরণ গড়ে তোলার জন্য বিএনপি সারা দেশে কাজ করছে। তিনি বলেন, আগামীতে জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের সাধারণ মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করবে। রাজধানীর জুরাইন খন্দকার রোড শ্যামপুর থানাধীন ৫৪ নং ওয়ার্ডের বিএনপির মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই সকল কথা বলেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ শাহ আলম মোল্লা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়া মতবিনিময় সভায় বিপুল সংখ্যক সাধারণ মানুষও অংশ নেন।